করেছেন যে মুসলিম হওয়ার জন্য কেবল কালেমা পড়াই কি যথেষ্ট, নাকি আরো অন্য জিনিস আমাদেরকে করতে হবে?
মুসলিম হওয়ার জন্য মুমিন হতে হবে, আর মুমিন হওয়ার জন্য মুসলিম হতে হবে। এমনি কালেমা পড়লেই হবে না, যেমন মুরজিয়ারা মনে করে যে কাজ না করলেই হবে, বসে থাকলেই হবে, শুধু ইমানটা বুকে থাকলেই জান্নাতে চলে যাব। না, সে কাজ করার সুযোগ পেলেন না, সেটা আলাদা কথা। বহু মানুষ ছিলেন বা হতে পারে এখনো আছেন যে যারা কোনো কাজ না করে জান্নাতে যাবেন, কিন্তু আপনি সুযোগ পেলেন, কাজ করলেন না, আপনার ইমান পরিপূর্ণ হলো না। ইমান হচ্ছে তিনটে বস্তুর সমষ্টির নাম। আমাদের দেশের বক্তারা উদাহরণ দিয়ে বলেন যে শরবত হচ্ছে চিনি, পানি আর লেবু, তিনটে মিলিয়ে শরবত হয়। শুধু পানিকে শরবত বলা হয় না, শুধু চিনিকে শরবত বলা হয় না, শুধু লেবুকে শরবত বলা হয় না। তিনটে বস্তু সমষ্টির নাম কি? অন্তরে বিশ্বাস। আর উনি বলছেন কালেমা পড়ে নিলাম, এখন জানি না অন্তরে বিশ্বাস আছে কি না, মানেটাও বোঝেন কিনা জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিলেন, তার মানেটাও বোঝেন কিনা জানি না। বললেন যে আমি মুখে কালেমা পড়লাম, মুসলমান হলাম কিনা। না, আগে অন্তরে বিশ্বাস, তারপর সেটা কি মুখে স্বীকার, তারপর অল আমালু বিল আরকান, যে কালেমা যা করতে বলছে তার মানে তার হুকুম অনুযায়ী, তার নির্দেশ অনুযায়ী, তার দাবি অনুযায়ী আমল করা, তবেই পরিপূর্ণ ঈমান হবে, আর সেই ঈমান জান্নাতে নিয়ে যাবে। অতএব শুধু কালেমা বলে নিলে আর কোনো কর্তব্য নেই, আপনি পাপ করতে থাকবেন তা হয় না। কালেমা বললে আপনাকে সেই অনুযায়ী কাজ করতে হবে। যেমন উদাহরণ আমাদের দেওয়া হয় যে এক মহিলা যখন বিবাহ করে, রাজি হয়ে বিবাহ করে আসে, বিবাহ করার পর যদি স্বামীর আনুগত্য না করে, স্বামীর সংসারে কাজ না করে, রান্না বান্না না করে, বলে আমি এই জন্য বিয়ে করি নাই, আমি তোমার খেদমত করতে পারবো না, আমি এই আমি সেই, তাকে কি রাখবে কেউ? বলবে না, তোমার দরকার নেই, তুমি মায়ের ঘর যাও, তালাক পাবে সে। বিয়ে যখন করেছো তখন তোমাকে কি করতে হবে? কাজ করতে হবে। আর I love you, যারা I love you বলে মুখে বললে হবে, অন্তরে যদি ভালোবাসা না থাকে তখন বলবে দেখো এ ধোকা দিল, প্রতারণা করলো। তো লাভ যখন হবে, লাভটা অন্তরে হতে হবে, তারপর মুখে প্রকাশ করে I love you বলতে হবে। যাক, এগুলো খারাপ উদাহরণ, তবুও মানুষের মাঝে যেহেতু প্রচলিত আছে, আমি আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে যে মুখে শুধু কালেমা বললে লাভ হবে না।
শেখ, ওই হাদিসটার ব্যাখ্যা অনেকেই জানতে চায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যদি তো বললাম, ওইটাই তো বললাম যে এমনও লোক আছে যারা কোনো কাজ করবে না, তাদের ওই শুধু কালেমা পড়েই জান্নাত চলে যাবে। যেমন এক ব্যক্তি এলো জেহাদের সময়, বলে ইয়া রাসূলুল্লাহ জেহাদ করলাম, ধরো হ্যাঁ তুমি জান্নাতে যাবে। তারপরে মুসলমান হয়ে জেহাদ করলো, মারা শহীদ হয়ে গেল। এক না এক ওয়াক্তে নামাজ পড়েছে, না রোজা রেখেছে, জান্নাতে চলে গেল। সেই রকম এমনও কোনো ব্যক্তি হতে পারে যে হয়তো শেষকালে সে তওবা করলো, আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছেন, আর শেষকালে কালেমা পড়লো, জান্নাতে চলে যাবে। সে কাজ করার আর সুযোগ পেল না, সেটা আলাদা কথা।
জাযাক।